খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘর।
জাগো জাগো ওঠো মুমিন, হলো যে ওই ভোর। সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘোর।
জাগো জাগো ওঠো মমিন, হলো যে ওই ভোর। সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘর।
জাগো জাগো ওঠো মুমিন, হলো যে ওই ভোর। সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘোর।
সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘর।
জাগো জাগো ওঠো মুমিন, হলো যে ওই ভোর। সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘোর। ওঠো মুমিন, হলো যে ওই ভোর। সেহরি খাবার সময় যে যায় ভাঙো ঘুমের ঘোর।
জাগো জাগো ওঠো মুমিন, সময় যে যায় ভাঙো ঘুমের ঘর।
জাগো জাগো ওঠো মুমিন।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, না তোমরা কোরআন মুসলমান, নিয়ে এলাম মাহে রমজান।
পড়ো না তোমরা কোরআন মুসলমান, নিয়ে এলাম মাহে রমজান।
হাত উঠায় করো মোনাজাত, সুখে থাকো। আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জানে রোজ রমজান। পড়ো না তোমরা কোরআন মুসলমান, নিয়ে এলাম মাহে রমজান।
উঠায় করো মোনাজাত, সুখে থাকো। কোরআন মুসলমান নিয়ে এলাম
মুসলমান এলো যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো।
যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো যে রমজান।
না তোমরা কোরআন মুসলমান, নিয়ে এলাম মাহে রমজান।
পড়ো না তোমরা কোরআন মুসলমান, নিয়ে এলাম মাহে রমজান।
হাত উঠায় করো মোনাজাত, সুখে থাকো রে এলো যে রমজান।
আমরা এলাম দ্বারে তোমাদের জাগাতে, জাগো মুসলমান এলো যে রমজান।
সেহরির সময় হলো জাগো মুমিন, রহমতের ভাগী হতে জাগো মুমিন। খোদার রহম জীবন নাও ভরিয়া।
সেহরির সময় হলো জাগো মুমিন, রহমতের ভাগী হতে জাগো মুমিন। যায় রে সময় যায় বহিয়া, খোদার রহম জীবন নাও ভরিয়া।
জেগে উঠো জেগে উঠো ঘুমিও না আর।
আল্লাহর ডাকে সাড়া দাও রোজাদার, জেগে ওঠো জেগে ওঠো ঘুমিও না আর।
আল্লাহর ডাকে সাড়া দাও রোজাদার, জেগে উঠো জেগে উঠো ঘুমিও না আর।
খোদার জীবন জীবন দাও ভরিয়া। সেহরির সময় হলো জাগো মুমিন, রহমতের ভাগী হতে জাগো মুমিন। যায় রে সময় যায় বহিয়া, খোদার রহম জীবন নাও ভরিয়া।
আল্লাহর জেগে উঠো জেগে উঠো ঘুমিও না আর।
আল্লাহর ডাকে সাড়া দাও রোজাদার, জেগে ওঠো জেগে ওঠো ঘুমিও না আর।
হয়তো কবু এই শুভক্ষণ না না আসবে না ফিরে বছর ঘুরিয়া।
সেহরির সময় হলো জাগো মুমিন, রহমতের ভাগী হতে জাগো মুমিন। যায় রে সময় যায় বহিয়া, খোদার রহম জীবন নাও ভরিয়া।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে,
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পয়গাম নিয়ে
এলো আবার ফিরে সবার মাঝে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
গুনাহ মাপের এই তো সুযোগ খোদার প্রিয়
মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
রহমতেরি বাণী নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে,
রহমতেরি বাণী নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে, মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
গুনাহ মাপে নেকের রমজান,
এ তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান।
মুক্ত মানিক মনে এসেছি উঠাতে, উঠে পড়ো ভাই সময় যে যায় বয়ে।
মুক্ত মানিক মনে এসেছি উঠাতে, উঠে পড়ো ভাই সময় যে যায় বয়ে।
এই দিন তো রবে না, এ সময় পাবে না, বড়ই নেকের রমজান।
এ তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান।
এ তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান।
এ তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান।
কাঠের রবে না, এ সময় পাবে না, বড়ই নেকের রমজান।
এ তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান। সময় নয়, বড়ই নেকের রমজান।
তোমার
এসেছি উঠাতে, উঠে পড়ো ভাই সময় যে যায় বয়ে। তো হেলার সময় নয়, এ তো খেলার সময় নয়, বড়ই নেকের রমজান, বড়ই নেকের রমজান।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো
দ্বারে দ্বারে।
মাগফিরাতের পয়গামে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।